দর্শক, আপনারা দেখতে পারছেন ইতিমধ্যে আমরা চলে এসেছি। শুনেছি এখানে একটি বাড়িতে জিনিসের জন্য যে একটি মহিলাকে হত্যা করা হয়েছে দিনে দুপুরে, আনুমানিক 10টা থেকে 12টা অবধি। আমরা দেখতেছি যে অনেক লোক এখানে ভিড়, একটি ডিবির টিম এসেছে, দেখি তারা কি করে, আমরা দেখি কিছু জানতে পারি কিনা। আমরা সাথে আছি। দর্শক, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিতরে দরজা আটকানো আছে, তারা কিছু কথা বলতেছে। এখানে আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না, তারপর অনেক কষ্ট করে ভিডিওটি করা আপনাদের জন্য। তারা কিছু জিজ্ঞাসাবাদ করতেছে গার্জিয়ান থেকে, দেখি কিছু পাওয়া যায় কিনা। সিআইডি ফোন করা হয়েছে, এখনও সিআইডি আসে নাই। আমরা এখনও লাশের কাছে পৌঁছাতে পারিনি, এখনও যেতে পারিনি যে আসলে ঘটনাটি কিভাবে কি হয়েছে। এখানে পুলিশ তদন্ত করছে, ফার্স্টে পুলিশ টিম এসেছে, পরে ডিবি। দেখি আমরা কিছু জানতে পারিনি। লাশের যে স্বজনরা তারা এসেছে, তার বাড়ি থেকে স্বজনরা এসেছে, ফ্যামিলি থেকে এসেছে। এভাবে দিনে দুপুরে খুন হয়ে যাওয়া এটা কি মানা যায়? এত লোক চারপাশে, এত লোক, শত শত লোক ভিড় করে আছে, তারা সবাই বলছে যে আমরা কেউ জানি না, আমরা কিছু দেখি নাই, কোনো শব্দ পাই নাই। আমরা দেখতে পাচ্ছি দর্শক, তাদের একজন প্রতিনিধি আছে, তার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। যে মারা গেছে।
12টা বাজে ছুটি হয়েছে, প্রাইভেট পড়তে গেছে,
ভিডিও নিয়ে না।
আচ্ছা,
1:30টা বাজে বাসায় ঢুকছে, ঢোকার মধ্যে দরজা লক নাই, ধাক্কা দিয়ে ঢুকছে। ওর মায়ের আর বলছে ডাক পাচ্ছে হলে না, তা পাশে বাড়ির মহিলা ডাকাইছে বলে যে তোর মা মারা গেছে। তো দেখছে বলে জিবরা বাড়িয়ে গেছে, তারপর জিনিস মানে যা আছে মোবাইল সব নিয়ে গেছে। আমরা এই সম্পর্কে ন্যায্য বিচার চাই, এটাই আমাদের আশা।
আপনার নাম?
আমার নাম আব্দুল কাদের কাজী, ডবলি কাজী।
কি ধারণা করতেছেন এই যে কি হয়েছে, কি ধারণা করতেছেন?
জিবরা বাড়ি যেতে গেছে তাহলে ফাঁসি দিছে, এটা ধারণা।
কি ফাঁসি দিচ্ছে, কারা দিচ্ছে বা
এটা বলতে তো পারি না। মা জিবরা বাড়ি, তারা ডাক দিছে, মামা শোনে না, তো পাশের বাড়ি মহিলা ডাক দিছে, তো নয়া গেছে মারা গেছে। তাই গামছা পেছনে আসলে আমাকে ধারণা জিবরা বাড়িয়েছে, তাহলে ফাঁসি দিয়ে মারা গেছে। তবে আমরা ন্যায্য বিচার চাই, তাদের ধরে এনে শাস্তি করা।
পরে স্কুল ছুটি দিছে 12টায়। আরে পড়াশোনা দিকে পড়ে আইতে আইতে 1:30টা বাজে। পরে বাসায় এসে আমি মনে করছি দরজা ভিতরে আটকাই না, এমনি ধাক্কা দিছি আর দেখি দরজা খুললে আছে। পরে আমি মনে করছি আম্মু কি দরজা খুললে ঘুমাই গেল, ঘরে ঢুকছি দেখি আলমারি খুলুন না। পরে দেখি আম্মু ডাক দিই কথা মতো করে না। পরে বাড়িওয়ালা আন্টিরে ডাক দিছে, এক আম্মু মারা গেছে। আর কয়দিন আগে একটা আন্টি আসলো, আমার নতুন ভাড়া আইছে টিনের ঘরে না কই জানি, হে হে আমার মা হ্যাঁ বাসায় গেছিলো, কি জানি শরবত খাওয়াইছিল, পরে আমার মা অনেক অসুস্থ দেখা যায়। সেদিন আমার মামা কাছে কইছিল
তোমার মায়ের কি অবস্থা দেখলা?
যে গলায় দড়ি ইয়া গামছাটা পেঁচাই না আনতে পেঁচায় টান দিছে দেই।
সব অবস্থা ছিল?
হ, সে অবস্থায় ফ্যান ছাড়া।
কয়টার সময়?
এটা তো জানি না, কারণ আমি আইসি 1:30টা বাজে, এই সময় দেখছি।
তোমার নাম কি বলো?
মিরু।
আমরা অবশেষে ভিতরে প্রবেশ করলাম। দেখেন দর্শক আপনারা যে লাশটি পড়ে আসছে, গলায় গামছা, তার দুটো পাও প্যাচ দিয়ে রাখছে, মানে জোর করে মনে হয় ধরছে। স্বাভাবিক 4-5 জন ছিল। আর আলমারি আছে, জিনিস গয়না সব নিয়ে গেছে, সব কিছু ভেঙে চুরে ফেলাইছে, মোবাইল নিয়ে গেছে। আপনারা দেখুন কিভাবে একটি মানুষকে হত্যা করা হয়েছে। এটা সূক্ষ্ম বিচার চাই আমরা সবাই। এই খুনিদের তাড়াতাড়ি আপনারা চিহ্নিত করে দিন, ধরিয়ে দিন, তাদের যেন ফাঁসি হয়। পোস্টমর্টমের জন্য লাশ বের করা হচ্ছে, লাশ নিয়ে যাওয়া হচ্ছে পোস্টমর্টমের জন্য সদর শরীয়তপুর হসপিটালে।
ভাবতে অবাক লাগে একটি মানুষ এভাবে চলে যেতে পারে চিরবিদায় নিয়ে। আমরা হা করে শুধু দেখছি। এটাই তামাশার দুনিয়া। এ দুনিয়ায় আদৌ কি বিচার হবে? অবাক করা, তাই না? কি সুন্দর একটি লাশ তার স্বজনরা কাঁধে করে নিয়ে যায়। এই লাশটা উপহার দিছে কিছু লোক আজকে দিনে। কত সুন্দর দেখতে, তাই না? অশ্রু ঝরা চোখের পানি নিয়ে বলতে হয়, বিদায় দিতে হয় সেই লাশটিকে। আমরা প্রতিনিয়ত এরকম অনেক অনেক খবর দেখে থাকি, পড়ে থাকি যে এখানে সেখানে এরকম ঘটনা ঘটছে, আদৌ কোনো বিচার আমরা দেখতেছি না। আমরা প্রশাসনকে জানাবো, আপনারা খুব দ্রুত এর অনুসন্ধান করে বিচারের আওতায় আনুন। লাশ ফ্রিজিং করা হচ্ছে। আজকে রাত্রে লাশ ফ্রিজে রাখা হবে, কালকে পোস্টমর্টমের জন্য নিয়ে যাবে।